স্কোয়ার লাইফ টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবার ইরানের জাদুকরী হামলায় তালকানা এখন রা আ ই। প্রিয় শ্রোতা, এই রা আ ই হল রাশিয়া, ভ্লাদিমির পুতিন, AMERICA র বাইডেন ও ইসরায়েল। তিন রাষ্ট্রপ্রধান তিন রাষ্ট্রপ্রধান এখন পুরোটাই তালকানা। ইরানের প্রেসিডেন্টকে পুতিনের ফোনে পুতিন যে কথাগুলি বলেছেন সেগুলি হলো, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ফোনে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে কথা বলেছেন। তিনি এ সময় সতর্ক করে বলেন, মধ্যপ্রাচ্য উত্তেজনা আরও বাড়লে তা বিপর্যয়কর পরিণতি বয়ে আনবে। ক্রেমলিন আজ মঙ্গলবার এই তথ্য জানিয়েছে। ক্রেমলিন জানায়, পুতিন আশা প্রকাশ করে সব পক্ষই যুক্তিসঙ্গত সংযম দেখাবে এবং পুরো অঞ্চলের জন্য বিপর্যয়কর পরিণতি বয়ে আনতে পারে এমন মুখোমুখি অবস্থান থেকে দূরে থাকতে হবে। সপ্তাহের শেষ দিকে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। ইরান ও তার মিত্ররা ইসরায়েলের তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা চালানোর পর এই উত্তেজনা তৈরি হয়। মস্কো ও ইরানের মধ্যে ঘনিষ্ঠ সামরিক ও রাজনৈতিক সম্পর্ক রয়েছে। ক্রেমলিন আরও বলেছে, দামেস্কে ইরানের কূটনৈতিক মিশনে ইসরায়েলের বিমান হামলার ঘটনাকে কেন্দ্র করেই মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ছে। এর জবাবে ইসরায়েল নেওয়া পদক্ষেপ নিয়ে ফোনে দুই নেতার মধ্যে বিস্তারিত আলোচনা হয়েছে। এদিকে ফের ইসরায়েল যদি পুনরায় পাল্টা হামলা হামলা করে তাহলে তা সেকেন্ডের মধ্যে জবাব দেবেন ইরান। ইরানের সকল প্রস্তুতি সব দিক থেকে এগিয়ে আছে। নজিরবিহীন হামলার পর এবার ইসরায়েলকে কঠোর হুমকি দিলেন ইরান। চলমান উত্তেজনার মধ্যে ইরানের এক উচ্চ পদস্থ কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল পাল্টা হামলা চালালে কয়েক সেকেন্ডের মধ্যেই তার জবাব দেবে তেহরান। ইরানের রাজনীতি বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি এই হুমকি দিয়েছেন বলে আজ মঙ্গলবার মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজের প্রতিবেদনে বিষয়টি জানানো হয়। আলী বাঘের কানি বলেন, ইসরায়েল যদি পাল্টা হামলা চালায়, ইরান কয়েক সেকেন্ডের মধ্যেই অবশ্যই তার জবাব দেবেই দেবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি প্রতিবেদনে বলা হয়, পয়লা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এ হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর বিদেশি কার্যক্রম পরিচালনাকারী কুদস ফোর্সের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সহ কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হয়েছে। বদলা হিসাবে ইরান গত শনিবার রাতভর ইসরায়েলে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের বেশিরভাগ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে পৌঁছানোর আগেই ইসরায়েল তা ধ্বংস করে ফেলে বলে দাবি করেছে তেল আবিব। ইসরায়েলের হামলার মধ্যে দিয়ে বদলাটির বিষয়টি রফাদফা হয়ে গেছে বলে মনে করছে ইরান। তবে ইসরায়েলি বাহিনী সামরিক বাহিনীর chief of staff lieutenant general Herzi Halevi বলছেন, ইরানের হামলার জবাব দেওয়া হবে।
ইরানের হামলার জবাবে ইসরায়েল ঠিক কী পদক্ষেপ নেবে তা নির্দিষ্ট করেনি জেনারেল হার্জি। তাছাড়া কবে কখন ইসরায়েল এই জবাব দেবে তা কোনো সময়সীমা উল্লেখ করেনি এখনও তিনি। ইরানের হামলায় ইসরায়েলে কী পরিমাণ ক্ষতি হয়েছে, কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে তা সম্পর্কে ইসরায়েলি সেনাবাহিনী বলছেন, ইরানের হামলায় কত ক্ষয়ক্ষতি হয়েছে তা জানাতে নতুন বিবৃতি দিয়েছে ইরানের ইরানের ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, ইরানের বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ও ড্রোন তারা প্রতিহত করেছে। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইরানের সংখ্যাগরিষ্ঠ হামলা প্রতিহত করেছে বলছে আইডিএফ। ইসরায়েলি ভূখণ্ড অতিক্রম করার আগেই এ অঞ্চলের কৌশলগত মিত্রদের সঙ্গে অ্যারো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে এই হামলা প্রতিহত করেছে তারা। প্রিয় শ্রোতা, তবে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে একটি ঘাঁটিতে কয়েকটি ক্ষেপণাস্ত্র ড্রোন আঘাত হেনেছে বলে বলেছেন আইডিএফ। এতে সামান্য অবকাঠামোগত ক্ষতি হয়েছে বলেও জানিয়েছেন সেখানকার সেনাবাহিনী।
ما با این حرکت تونستیم کمی از اون انتقام سختی که می‌خواستیم بگیریم و بگیریم. امیدواریم که این حمله ادامه پیدا کنه تا اینکه اسرائیل کاملا نابود بشه.
تنبیه کامل.
প্রতিরক্ষা বাহিনী ধীরগতির ড্রোনের বদলে উচ্চ উচ্চতায় থাকা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরাস্ত করতে পারে। এটির নকশা এভাবেই তৈরি। গাজা যুদ্ধের শুরুতেই ইয়েমেন থেকে উৎক্ষেপ করা হুতিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে এই প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে ইসরায়েল। আইডি আইডিএফের মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেছেন, ইরানের হামলায় একজন আহত হওয়ার খবর জেনেছে তারা। তিনি বলেন, বেশ কয়েকটি ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত হানার পরে একটি সামরিক ঘাঁটিকে সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে, তবে কোন ঘাঁটিতে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানানো হয়নি। হামলায় কে আহত হয়েছে তা নিয়ে হাগারি বিস্তারিত কিছু জানাননি। তবে এর আগে ইসরায়েলের অ্যাম্বুলেন্স পরিষেবার পক্ষ থেকে জানানো হয়, প্যারামেডিক সাত বছরের এক মেয়েকে চিকিৎসা দিয়েছে। আরাদ অঞ্চলে বেদুইন অধ্যুষিত এলাকায় গোলার আঘাতে মেয়েটি আহত হয়েছিল। ইসরায়েল সেনাবাহিনী বিবিসিকে বলেছে, দেশটির ভেতরে চলাচলে কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে, তবে ইসরায়েল এ বিষয়ে বিস্তারিত কিছু এখনও জানায়নি। টাইমস অফ ইসরায়েলে প্রকাশিত খবরে বলা হয়েছে, দেশটির নাগরিকদের আর আশ্রয়কেন্দ্রের কাছে থাকতে হবে না, তবে জামায়াত ও সব ধরনের শিক্ষা কার্যক্রম এবং স্কুলে যাওয়ার ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা বহাল রয়েছে।
প্রিয় শ্রোতা, ইরান যখন হামলা করছে ঠিক সেই সময় বাইডেনের সঙ্গে কথা বলেছে নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফোনে কথা বলেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয় থেকে এ খবর জানানো হয়েছে। ইসরায়েলে ইরান হামলা চালানোর পর প্রথমবার দুই নেতা কথা বললেন। নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকের বৈঠক করার পর বাইডেনের সঙ্গে কথা বলেন নেতানিয়াহু। ইসরায়েলের Islamic Revolutionary Guard Corps I R G C জানিয়েছেন, স্থানীয় সময় শনিবার ইসরায়েলের ভূখণ্ডে লক্ষ্য করে কয়েক ডজন ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। প্রমিজ নামে অভিযানের আওতায় এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পক্ষ থেকেও এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ইসরায়েলের অপরাধের শাস্তি দিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলেও ইরানের এক এই বাহিনী উল্লেখ করেছে। ইরানের এই হামলার পর লেবানন, জর্ডান ও ইরাক তাদের আকাশপথ একেবারে বন্ধ করে দিয়েছে। ইরান ও ইসরায়েল ও সামরিক উড়োজাহাজ বাদে বাকি সব উড়োজাহাজের জন্য তাদের আকাশপথও বন্ধ করে দিয়েছে। পয়লা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যে তেরো জনকে হত্যা করেছে ইসরায়েল, নিহত ব্যক্তিদের মধ্যে ইরানের রেভলিউশনারি গার্ড কোরের আইআরজিসির সাতজন সদস্য ছিল। তাদের মধ্যে আইআরজিসির বিদেশে কার্যক্রম পরিচালনাকারী ইউনিট কুদস ফোর্সের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza জাহেদিও সেখানে ছিলেন। তিনি সিরিয়া ও লেবাননের কুদস ফোর্স কার্যক্রম পরিচালনার নেতৃত্বের দায়িত্বে ছিলেন। শুধুমাত্র এই হত্যাকাণ্ডের বদলা নিতে ইসরায়েলে হামলা চালানো হবে বলে ঘোষণা দিয়েছিল ইরান এবং সেটি বাস্তবেও রূপ ধারণ করেছে। প্রিয় শ্রোতা, এখন আমরা দেখি ইরান ও ইসরায়েলের সামরিক শক্তি কার কতটা কি এগিয়ে আছে এবং কার কতটুকু ক্ষমতা। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে গত সোমবার ইসরায়েলে হামলা চালায়। এতে ইরানি বিপ্লবী গার্ড বাহিনীর বিদেশ শাখার শীর্ষ জেনারেল সহ তেরো জন নিহত হয়েছিল। এই হামলার জবাব দেওয়ায় ঘোষণা দিয়েছিল ইরান। তবে প্রতিশোধমূলক হামলা চালানোর সক্ষমতা ইরানের কতটুকু সে প্রশ্ন রয়েই গেছে। কনসুলেটে হামলায় বিপ্লবী গার্ড বাহিনীর বিদেশ শাখা আল কুদস বাহিনীর দেখভালের দায়িত্বে থাকা brigadier general Mohammad Reza Zahedi নিহত হয়েছেন। অবশ্য বরাবরের মতো এবারও হামলার বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি ইসরায়েল। এই হামলার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার মানসিক ভারসাম্য পুরোপুরি হারিয়ে ফেলেছে। লন্ডনে লন্ডনে স্কুল অব ইকোনমিক্সের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ফওয়াজ গার্সেস বলেছেন, ইরান কাগুজে বাঘ এমন এমনটা দেখাতেই এই উত্তেজনা ছড়ানো হয়েছে। এ সময় কুদস বাহিনীর বড় ধরনের ক্ষতিও হয়েছে। লেবানন ও সিরিয়ায় হিজবুল্লাহর সঙ্গে সমন্বয় এবং অস্ত্র প্রযুক্তি হস্তান্তরে এই বাহিনীর ভূমিকা গুরুত্বপূর্ণ। তবে দামেস্কের কনসুলেটে হামলার জবাব দেওয়ার ক্ষেত্রে সুযোগ ও সংখ্যা বিবেচনায় ইরানের সামনে বিকল্প সীমিত বলে বিবিসিকে বলেছেন গার্জেস ও অন্যান্য বিশেষজ্ঞরা। মধ্যপ্রাচ্য বিষয়ক লেখক ও বিশ্লেষক আলী সদর জাহেদ বলেন, সামরিক সক্ষমতা এবং অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় ইসরায়েলের সঙ্গে বড় ধরনের সংঘাতে যাওয়ার সামর্থ্য ইরানের নেই। তবে অভ্যন্তরীণ চাপ এবং আঞ্চলিক মিত্রদের কাছে নিজের সুনাম ধরে রাখতে দেশটিকে কিছু একটা জবাব দিতে হবে। গার্জেস বলেছেন, ইরান সম্ভবত সরাসরি ইসরায়েলের উপর হামলা চালাবে না, যদিও ইসরায়েল প্রকৃত অর্থেই ইরানকে লজ্জায় ফেলে দিয়েছে এবং আপাত দৃষ্টিতে সরদাহি করেছে। তিনি আরও বলেছেন, ইসরায়েল সম্ভবত কৌশলগত ধৈর্য দেখিয়ে যাবে, কারণ দেশটি এর চেয়েও গুরুত্বপূর্ণ লক্ষ্যের প্রতি জোর দিচ্ছে, আর সেটা হলো পারমাণবিক বোমা তৈরি। সদর জাহেদ মনে করেন, ইসরায়েলের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়ানোর চেয়ে ইরান সম্ভবত প্রতীকী জবাব দিতে পারে। প্রিয় শ্রোতা, এখন আপনাদের বিস্তারিত আলোচনা করব সামরিক ক্ষমতার তুলনায় কে এগিয়ে এবং কে কতটুকু পিছিয়ে আছে। অত্যাধুনিক অস্ত্র প্রযুক্তির দিক থেকে ইসরায়েল বিশ্বের তৃতীয় অন্যতম শক্তিশালী দেশ। সাম্প্রতিক বছরগুলোতে ইরান ও সামরিক প্রযুক্তিতে অনেক দূর এগিয়েছে। সামরিক সক্ষমতায় কোন দেশ কোন অবস্থানে রয়েছে তার পরিসংখ্যান তুলে ধরে global fire power website. Fire power সূচকে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরানের অবস্থান চোদ্দতম আর এই ইসরায়েলের অবস্থান সতেরোতম। ওয়েবসাইটটির দেওয়া তথ্য অনুযায়ী ইরান ও ইসরায়েলের সামরিক সক্ষমতার চিত্র তুলে ধরা হচ্ছে এখন। নিয়মিত সেনা আছে ইরানের ছয় লাখ দশ হাজার আর ইসরায়েলের আছে এক লাখ সত্তর হাজার। এদিকে রিজার্ভ সেনা আছে ইরানের ইরানের তিন লাখ পঞ্চাশ হাজার আর ইসরায়েলের আছে চার লাখ পঁয়ষট্টি হাজার। আধা সামরিক বাহিনী আছে ইরানের দুই লাখ বিশ হাজার এবং ইসরায়েলের আছে মাত্র পঁয়ত্রিশ হাজার। মোট সামরিক উড়োজাহাজ ইরানের আছে পাঁচশো একান্নটি, ইসরায়েলের আছে ছয়শো বারোটি। এদিকে যুদ্ধ বিমান আছে ইরানের একশো ষোলোটি, ইসরায়েলের দুইশো একচল্লিশটি। হামলায় ব্যবহৃত যুদ্ধ বিমানসমূহ হচ্ছে ইরানের আছে তেইশটি, ইসরায়েলের আছে উনচল্লিশটি। পরিবহন উড়োজাহাজ আছে ইরানের ছিয়াশিটি, ইসরায়েলের মাত্র বারোটি। হেলিকপ্টার আছে ইরানের একশো উনত্রিশটি, ইসরায়েলের আছে একশো ছেচল্লিশটি। হামলায় ব্যবহৃত হেলিকপ্টার আছে ইরানের তেরোটি, ইসরায়েলের আছে আটচল্লিশটি। ট্যাঙ্ক আছে ইরানের এক হাজার নয়শো ছিয়ানব্বইটি, পক্ষান্তরে ইসরায়েলের আছে মাত্র এক হাজার তিনশো সত্তরটি। সাঁজোয়া যান আছে ইরানের পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি, ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। যুদ্ধজাহাজ আছে ইরানের একশো একটি, পক্ষান্তরে ইসরায়েলের আছে মাত্র সাতষট্টিটি। সাবমেরিন আছে ইরানের উনিশটি, ইসরায়েলের আছে পাঁচটি। ইরান ও ইসরায়েলের রয়েছে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বিশেষ করে ইসরায়েলে আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাফল্য ঈর্ষণীয়। এছাড়া দেশ দুটির হাতে রয়েছে বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র হামলার কাজে ব্যবহার করা যায় এমন বহু ড্রোন। ইসরায়েলের কাছে পারমাণবিক বোমা থাকলেও এ নিয়ে প্রকাশ্যে কিছু বলে না দেশটি। এসব বিষয়ে গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য উল্লেখ নেই। প্রিয় শ্রোতা, এতক্ষণ আপনারা শুনলেন কার কত যুদ্ধ সরঞ্জাম আছে সেই বিষয়ে বিস্তারিত। সেখানে আমরা একটা জিনিস দেখতে পারলাম, তুলনামূলকভাবে ইসরায়েলের চাইতে ইরানের সব দিক থেকে এগিয়ে আছে। এবার আমরা দেখি ইসরায়েলে উচ্চ সতর্কতা, সেনাদের ছুটি স্থগিত, খোলা হচ্ছে আশ্রয়কেন্দ্র। ইসরায়েল তার প্রতিরক্ষা বাহিনীর সব যোদ্ধা ইউনিটের ছুটি সাময়িকভাবে স্থগিত করেছে, সেই সঙ্গে জোরদার করেছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলায় ইরানের কয়েকজন জ্যেষ্ঠ কমান্ডার নিহত হওয়ার ঘটনায় দেশটি সম্ভাব্য ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলায় মোকাবিলায় তেল আবিব এই পদক্ষেপ নিয়েছে। গত সোমবার সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে ইসরায়েলি যুদ্ধবিমান থেকে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের কোবের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi নিহত হয়েছে। হামলায় তিনি ছাড়াও নিহত হয়েছে আরও দশজন। তাদের মধ্যে ইরানের আরেক জেনারেল সহ ওই বাহিনীর ছয় সদস্য ছিলেন সেখানে। এবার ফোনে নেতানিয়াহুকে হুঁশিয়ার হুঁশিয়ারি করে দিলেন AMERICA র প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজায় ত্রাণকর্মী ও বেসামরিক নাগরিকদের সুরক্ষা দিতে নির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়েছেন। ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের ত্রাণকর্মীদের ওপর ইসরায়েলের হামলার পরে গতকাল বৃহস্পতিবার নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে তিনি এই হুঁশিয়ারি দেন। ওই হামলা ভুলবশত চালানো হয়েছিল বলে দাবি করেছেন ইসরায়েল। ইসরায়েলকে বরাবরের সমর্থন দেন বাইডেন, তবে এই প্রথমবারের মতো সহায়তা ও অস্ত্র বন্ধ করে দেওয়ার ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। এতে ছয় মাস ধরে চলা যুদ্ধে পরিবর্তন আসতে পারে বলেও মনে করা হচ্ছে। হোয়াইট হাউস বলেছেন, বাইডেন ও নেতানিয়াহুর মধ্যে টেলিফোনে তিরিশ মিনিট ধরে আলোচনা হয়েছে। বাইডেন নেতানিয়াহুকে সাফ জানিয়ে দিয়েছেন, বেসামরিক নাগরিকদের সুরক্ষিত রাখতে, মানুষের কষ্ট কমাতে ও ত্রাণকর্মীদের নিরাপত্তার জন্য ইসরায়েলকে বিশেষ সুনির্দিষ্ট পরিমিত পদক্ষেপ ঘোষণা করতে হবে। এসব পদক্ষেপ বাস্তবায়ন করতে হবে। হোয়াইট হাউস বিবৃতিতে আরও বলেছে, ইসরায়েল এসব ক্ষেত্রে কতটা পদক্ষেপ নিয়েছে তার উপর মার্কিন নীতি নির্ভর করছে। ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহের দেশ হলো ওয়াশিংটন। জাতিসংঘে বেশিরভাগ সময় ইসরায়েলের কূটনৈতিক ঢাল হিসাবে ভূমিকা রাখে যুক্তরাষ্ট্র। তবে ইসরায়েল ও গাজায় যুক্তরাষ্ট্র বিশেষ নীতিগত কোনো পরিবর্তন আনবে কিনা সে ব্যাপারে বিস্তারিত জানাননি হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি। তিনি বলেন, শিগগিরই ইসরায়েলের তাদের গৃহীত পদক্ষেপের ঘোষণা দেবে বলে ওয়াশিংটন আশা করছে। হোয়াইট হাউস আরও বলছে, নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে বাইডেন গাজায় মানবিক পরিস্থিতি উন্নয়নের অবিলম্বে যুদ্ধবিরতির প্রয়োজনীয়তার উপর জোর দিচ্ছেন। ফিলিস্তিনের গাজায় ছয় মাস ধরে চলা ইসরায়েলের নির্বিচারে হামলার নিহত মানুষের সংখ্যা তেত্রিশ হাজার ছাড়িয়ে গেছে। গাজায় নেতানিয়াহুর দৃষ্টিভঙ্গি ভুল, কথাটি কে বলছে জানেন? সেটি এবং সেটি কি জানেন? বললেন AMERICA র প্রেসিডেন্ট জো বাইডেন তিনি নিজেই।
গাজার যুদ্ধ নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দৃষ্টিভঙ্গিকে ভুল বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গতকাল মঙ্গলবার প্রকাশিত এক সাক্ষাৎকারে বাইডেন গাজায় ইসরায়েলি কর্মকাণ্ডের সমালোচনাও করেছেন। মার্কিন স্প্যানিশ ভাষায় টিভির নেটওয়ার্ক ইউনিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে বাইডেন বলেন, আমি মনে করি তিনি যা করছেন তা ভুল। আমি তার দৃষ্টিভঙ্গির সঙ্গে টোটালি একমত নই। বাইডেন এর আগেও গাজায় ইসরায়েলের বোমা হামলার নির্বিচারে বলে সমালোচনা করেছেন। হোয়াইট হাউস গত এক সপ্তাহে এক বিবৃতিতে বলেছেন, নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে বাইডেন ইসরায়েলকে সহায়তা দেওয়ার ক্ষেত্রে শর্ত জুড়ে দেন। ত্রাণকর্মী ও বেসামরিক নাগরিকদের সুরক্ষিত রাখতে সুনির্দিষ্ট পদক্ষেপ ইসরায়েলকে জানাতে বলেন বাইডেন। ত্রাণ সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের সাত কর্মী ইসরায়েলি বিমান হামলায় নিহত হওয়ার পর এমন কথা বলেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। গতকাল দেওয়া সাক্ষাৎকারে জো বাইডেন বলেন, আমি ইসরায়েলকে যুদ্ধবিরতি দেওয়ার আহ্বান জানাই। এই যুদ্ধবিরতির অধীন আগামী ছয় বা আট সপ্তাহের খাদ্য ও ওষুধ ঢোকার অনুমতি পাবে। গাজায় ইসরায়েলের সামরিক অভিযান নিয়ে বিশ্বজুড়েই নিন্দার ঝড় উঠেছে। বাইডেন ও নিজে নিজ দেশে সমালোচনার সম্মুখীন হচ্ছে। যুদ্ধবিরোধী কর্মী, মুসলিম ও আরব দেশগুলো গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবি জানিয়েছিল। গত সাতই অক্টোবর ইসরায়েলের হামাসের চালানো হামলায় এক হাজার দুইশো জন নিহত হয়েছে। এই হিসাবে ইসরায়েলের অন্যদিকে হামাস নিয়ন্ত্রিত গাজায় ইসরায়েলের হামলায় তেত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় এই হিসাব দিয়েছে। প্রিয় শ্রোতা, ইসরায়েল, ইরান, AMERICA, রাশিয়া বিস্তারিত যুদ্ধের এই পুরা পৃথিবী জুড়ে যে তামাম বাজামা বেজে উঠছে তারই বিস্তারিত জানতে এবং ডিটেলস জানতে আপনারা অবশ্যই স্কয়ার লাইভ টিভিতে চোখ রাখুন এবং প্রতিদিন আপনারা নিত্য নতুন খবর পেতে আপডেট থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।